Welcome to my channel history in history. গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম বিভিন্ন প্রস্তর যুগের ঘটনাগুলো নিয়ে, সেখানে মানুষের জীবনযাত্রায় কিভাবে পরিবর্তন এসেছিল। তো আজকে সেটার সূত্র ধরেই আমাদের আলোচনা করা উচিত ছিল হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, যেটা প্রায় ঐতিহাসিক যুগে দেখা গিয়েছিল, সেই সময় কিন্তু সেই লিপির পাঠোদ্ধার আজও সম্ভব হয়নি। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা পরবর্তী ক্লাসগুলোতে অল্প অল্প করে আমি ঠিক চলে আসব, কিন্তু আজকে এসছি একটা সম্পূর্ণ নতুন টপিক নিয়ে, যে টপিকটার নাম হচ্ছে বৈদিক যুগ, যেটাকে বৈদিক সভ্যতা বা আর্য সভ্যতা বলা হয়। এই বৈদিক যুগ বা আর্য সভ্যতা বা বৈদিক সভ্যতা, এটা বলতে গেলে প্রথমেই এটা আমাদের জানতে হবে এই সময়টা ঠিক কখন, এই যে আর্য সভ্যতা বলা হচ্ছে কেন বা বৈদিক সভ্যতা বলা হচ্ছে কেন, এরা কোথা থেকে এসেছিল, এরা কারা, এই সমস্ত প্রশ্নগুলো আগেই আমাদের সামনে মাথায় চলে আসে। তাই এই প্রশ্নের উত্তরগুলো যদি আমরা খুব সহজে পার্ট বাই পার্ট আলোচনা করে নিতে পারি, তাহলে আমাদের কাছে খুব সহজ হয়ে যাবে এই জায়গাটা। কারণ এটা এমন একটা বিষয়, এটা সেই ক্লাস 11, 12, অনার্স, মাস্টার্স থেকে শুরু করে ইউপিএসসি পরীক্ষা এবং বড় বড় চাকরির পরীক্ষাতেও কিন্তু এই টপিকটা কিন্তু থাকে এবং এখান থেকে কোয়েশ্চেন অ্যান্সার আসে। তো আমরা প্রথমেই চলে যাই এই বৈদিক যুগ, এই যে বৈদিক যুগটা ঠিক কোন সময় ছিল, 1500 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ অথবা 1750 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ, এটা কিন্তু আনুমানিক, মানে এটা নিয়ে যথেষ্ট কিন্তু মতভেদ আছে। তো এরপরেই আমরা চলে যাব যে বৈদিক যুগ কেন, বিশেষত এই সময় থেকে বেদে বর্ণিত যে জিনিসগুলো, যেমন বেদ বলতেই আমরা জানি যে ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটে পার্ট, এছাড়াও সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ, এই সমস্ত যে বর্ণিত আছে সেই বর্ণিত জিনিসগুলো নিয়েই কিন্তু অনেক তথ্য, সেই তথ্যগুলো নিয়েই কিন্তু সৃষ্টি হয়েছে। এবং এইটার অন্যতম স্রষ্টা হচ্ছে আর্য। এবং হরপ্পা সভ্যতার কথা আমি কেন তুললাম? হরপ্পা সভ্যতা যখন পতন হলো, সেই পতনের অন্যতম কারণ হচ্ছে এই আর্যরা। আর্যরা যখন থেকে ভারতে প্রবেশ করা শুরু করলো, তখন থেকেই কিন্তু হরপ্পা সভ্যতার পতন ঘটলো। তবে এটা একমাত্র না, আরো অনেক কারণ ছিল সেই সমস্ত, সেটা একটা অনার্সের একটা অনেক বড় কোয়েশ্চেন, ইতিহাস অনার্সের, সেটা নিয়ে আমি কখনো আলোচনা করে দেবো। তো এক্ষেত্রে এই আর্য সভ্যতায় যেটা বললাম, এই আর্য সভ্যতায় এখানে অন্যতম স্রষ্টা বলা হচ্ছে আর্য, এবং এই এই জায়গাগুলোতে পরিষ্কারভাবে এই জিনিসের উল্লেখ পাওয়া যাচ্ছে এবং জানা যাচ্ছে।
যে কারণে এবার আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বাসস্থান, মানে আর্যরা ঠিক কোথা থেকে এসছিল, ঠিক কিভাবে তারা ভারতে প্রবেশ করেছিল, এই বিষয় নিয়েও কিন্তু অনার্সে একটা যথেষ্ট বড় কোয়েশ্চেন আছে এবং 20 নম্বরের যে কোয়েশ্চেনগুলো আসে সেই কোয়েশ্চেনগুলোর মধ্যে থাকে। তো এটা নিয়ে যথেষ্ট মতভেদ আছে এখানে, তার মধ্যে কয়েকটি মতভেদ আমি তুলে ধরেছি। যদি অনার্সের কোয়েশ্চেনটা কেউ জানতে চাও কমেন্টে, তাহলে আমি সেটা অনেক বিস্তারিতভাবে আলোচনা করব। ঐতিহাসিকদের মধ্যে মতভেদ থাকলেও ম্যাক্স মুলারের মতে এশিয়া সংক্রান্ত যে তথ্যটা এ বিষয়ে বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা কাস্পিয়ান সাগরে, এশিয়ার কাস্পিয়ান সাগরের মধ্য এশিয়ার কাস্পিয়ান সাগরের তীরবর্তী অঞ্চলে থেকে এদের আদি বাসভূমি ছিল এবং এরা ছিল আধা যাযাবর ও মেষপালক, এটা তার মতে। এছাড়া 1500 খ্রিস্টপূর্বাব্দে আর্যরা হিন্দুকুশ পর্বতের খাইবার গিরিপথ ধরে ভারতে প্রবেশ করেছিল বলেও কিন্তু জানা যায়। এছাড়া আরও একটা ইম্পর্টেন্ট তথ্য যেটা, সেটা হচ্ছে ইরানের যে ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তায় লেখা রয়েছে যে এখান থেকে জানা যায় যে ইরান থেকে ভারতে কিন্তু আগমন ঘটেছিল ইরানের মধ্যে দিয়ে এই আর্যদের। তো আর্যদের সময়কাল, এই সভ্যতার সময়কাল, আর্যদের কখন কিভাবে কিভাবে তারা এসছিল, তার একটা সম্ভাব্য কারণ, ঠিক আছে, সেটা নিয়ে মোটামুটিভাবে একটা আলোচনা হলো। এবার আমরা জানবো যে তারা কোথায় কোথায় বাস করত এবং তাদের ভাষা কি ছিল। প্রথম দিকে আর্যরা পূর্ব আফগানিস্তান, বর্তমানে পাকিস্তান, পাঞ্জাব, উত্তরপ্রদেশের পশ্চিমাংশে বাস করত। তবে এই আর্যদের ভারতে বসবাসকারী অঞ্চলগুলিকে কি বলা হয়? সমগ্র অঞ্চলটাকে সপ্তসিন্ধু বলা হয়, যেটার মধ্যে তৎকালীন পাঞ্জাব ও তার পার্শ্ববর্তী দেশ রয়েছে। এবং এই সপ্তসিন্ধুর নামগুলো কি? বিপাশা, সিন্ধু, বিতস্তা, শতদ্রু, ইরাবতী, এগুলি হচ্ছে সিন্ধু নদ এবং তার পাঁচটি উপনদী। এখানে বলা হচ্ছে যে কি কি ভাষার মূলত তারা ব্যবহার করত। মূলত ইন্দো ইউরোপীয় ভাষা, যার মধ্যে প্রথমেই পড়ছে সংস্কৃত, গ্রিক, জার্মান, গথিক, কেলাটিক, পারসিক এবং ল্যাটিন। তো এই সংক্রান্ত যারা এই ধরনের ভাষা ব্যবহার করত তাদেরকেই মোটামুটিভাবে আর্য বলে চিহ্নিত করা যায়। তো এরপরে আমরা যেটা চলে আসব, এই যে আর্যদের এই যুগটা, যে টাইমটাকে বৈদিক সভ্যতা বা আর্য সভ্যতা বলা হয়, সেই সময়টাকে রাজকীয় যে সংগঠন, সেই রাজকীয় সংগঠন কেমন ছিল? জানা যায় যে রাজকীয় সংগঠনের রাজা ছিল যুদ্ধের দলনেতা এবং তিনি ছিলেন সাধারণের রক্ষাকর্তা। তবে তিনি কিন্তু উপগোষ্ঠীর দ্বারা নির্বাচিত হতেন এবং তিনি কিন্তু বংশানুক্রমিকভাবে নির্বাচিত হতেন না। এখানে পরিষ্কারভাবে লেখা আছে উপগোষ্ঠীর কথা এবং অন্য জায়গা থেকেও প্রমাণ হিসেবে এই প্রমাণটা কিন্তু মিলেছে।
এছাড়া বলা হয় রাজা কিন্তু সর্বময় কর্তৃত্বের অধিকারী ছিলেন না, তিনি ছিলেন আংশিক কর্তৃত্বের অধিকারী, যেমন সভা সমিতি ইত্যাদি এই সমস্ত কাজগুলো কিন্তু তিনি পালন করতেন। এরপর বলা হচ্ছে যে গোষ্ঠী কিভাবে তৈরি হতো। এই যে উপগোষ্ঠীর দ্বারা যেমন রাজা নির্বাচিত হতো, তেমন অনেক উপগোষ্ঠী মিলে এক একটা গোষ্ঠী তৈরি হতো। এখানে মূল সামাজিক একক ছিল কুলা বা পরিবার, এবং এই কুলপা ছিলেন পরিবারের প্রধান। এখানে এছাড়া বলা হচ্ছে রাজা যে ছিলেন তাকে তার যে প্রধান কর্মচারী, যে এক দল প্রধান যে কর্মচারী ছিল তাকে যে সাহায্য করত, তার মধ্যে গুরুত্বপূর্ণ পদ ছিল পুরোহিতের। এবং তারপরে দেখো অ্যারো দিয়ে আমি কিন্তু লিখেছি সেনানী, যিনি ছিলেন সৈন্যদলের প্রধান। এ প্রসঙ্গে এটাও খুব গুরুত্বপূর্ণ যে আর্যদের রণকৌশল ছিল কিন্তু খুব উন্নত, এবং তারা প্রতিটি ক্ষেত্রে যে সফল হতো তার মূল কারণ হচ্ছে তারা ঘোড়ায় টানা রথ ব্যবহার করতো। This is most important. এছাড়া আমরা যেটা নিয়ে এরপর কথা বলবো, যেটার ওপর একটা রাজ্যের অর্থনীতি নির্ভর করে, একটা রাজ্য চলে, সেটা হচ্ছে রাজস্ব প্রথা। তবে রাজস্ব প্রথার প্রচলন কিন্তু সেক্ষেত্রে নিয়মিতভাবে ছিল না। তবে কিভাবে দেশ চলতো? প্রজারা যদি স্বেচ্ছায় দান করত অথবা যুদ্ধেতে যে লুণ্ঠন করা হতো, সেই লুণ্ঠিত অর্থ সামগ্রী দিয়ে রাজ্যের ব্যয়ভার বহন করা হতো। গ্রামীণই ছিল গ্রামের প্রধান, সভা সমিতিতে তিনি প্রতিনিধিত্ব করতেন এবং তার দায়িত্ব মানে গ্রামীণীর দায়িত্ব অর্পিত হয়েছিল ব্রজপতির ওপর। এই ব্রজপতির কিসের অধিকার ছিল? পশুচারণের অধিকার। তো আজকে আমি ছোট্ট করে আলোচনা করলাম যে বৈদিক সভ্যতা বা আর্য সভ্যতায় আর্যরা কিভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কিভাবে রাজকীয় সংগঠনটা কিরকম ছিল। এরপর সমাজ আছে, আরো অনেক জিনিস আছে, ধর্ম আছে, বিবাহ আছে, তাদের সামাজিক সমস্ত পরিস্থিতি আছে। সেই সমস্ত পরিস্থিতিগুলো এক একটা এক একটা পার্ট করে আমি সকলের সামনে তুলে ধরবো। আশা করব সকলের এই ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই আমাকে অবশ্যই সেই বিষয়েও জানাবেন, এবং যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে এবং শেয়ার করে সবাইকে জানানোর সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।